রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে আজ বঙ্গভবনে সাক্ষাৎ করেছেন অনাবাসী বাংলাদেশিদের সংগঠন এনআরবি ওয়ার্ল্ডের একটি প্রতিনিধি দল। এনআরবি ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট মোহাম্মদ শহীদুজ্জামান প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন ব্রিফিংয়ে জানান, সাক্ষাৎকালে তারা এনআরবি ওয়ার্ল্ডের কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। Bangladesh এর বিভিন্ন খাতে বিনিয়োগের জন্য তারা এনআরবি স্পেশাল ইকোনমিক জোন প্রতিষ্ঠার দাবি জানান। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন বলেন, Bangladesh এর অর্থনৈতিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রবাসী সকল বাংলাদেশিরা যাতে বৈধ চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠায় সেজন্য প্রবাসী বাংলাদেশিদের উদ্বুদ্ধ করতে এনআরবি নেতৃবৃন্দকে কাজ করার কথা বলেন রাষ্ট্রপতি। Bangladesh এ বিদ্যমান বিনিয়োগ বান্ধব পরিবেশের উল্লেখ করে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন দেশের সম্ভাবনাময় খাতে নিজেদের বিনিয়োগের পাশাপাশি বিদেশি বিনিয়োগকারীদের বিনিয়োগে উৎসাহিত করতে এনআরবি নেতৃবৃন্দের প্রতি আহ্বান জানান। অনাবাসী বাংলাদেশিদের বিদেশে দেশের অ্যাম্বাসেডর উল্লেখ করে রাষ্ট্রপতি বলেন, তারা যাতে দেশের সঠিক স্বীকৃতি পায় সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। রাষ্ট্রপতির কার্যালয়ের সচিব মোহাম্মদ ওবায়দুল ইসলাম খান এবং পদস্থ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন।